আজকে ভিডিওটি হচ্ছে নতুনদের জন্য, যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য। দেখেন কি অবস্থা করে ফেলেছে। তো এখন আমি, এটা হচ্ছে একজন নতুন টেকনিশিয়ান, নতুন কাজ শিখে এসেছে। তো ওভার কনফিডেন্ট হওয়ার কারণে যেই যা হয়, আপনাদের একটা পরামর্শ দিতে চাই, যারা নতুন টেকনিশিয়ান আছে তারা ওভার কনফিডেন্ট হবেন না। বুঝলাম ভালো কাজ শিখছেন, কিন্তু তারপরে ওভার কনফিডেন্ট হওয়া ভালো না। দেখেন হাত এখনো কাঁচা, এই জন্য এই কারণে আপনাদের এই নতুন টেকনিশিয়ান ভাইটা এই ভুলটা করছে। তাই যারা এখন নতুন নতুন কাজ শিখেছেন তাদের একটা পরামর্শ দিতে চাই, আগে হাতটা ক্লিয়ার করেন, তারপরে কাজ করেন। আর শিল্ড, আসলে শিল্ড কাটবেন, যে শিল কাটার যেই টুলস আছে শিল কাটার, ওইটা দিয়ে শিল কাটবেন না। আর শিল কাটলেও বেশি চাপ চেপে কাটবেন না। আসলে আমি নতুনদের পরামর্শ দিয়ে যাই, ওইটা দিয়ে শিল না কাটাই ভালো। আপনার শিল কাটবেন, শিল বিশেষ করে কাটার দিয়ে কাটবেন, আর যতটুকু কাটার প্রয়োজন ততটুকুই কাটবেন। আর যদি তা না হয় তাহলে আপনারা শিল কাটার, আপনারা যদি কমেন্ট করেন আমি আপনাদের শিল কিভাবে তুলবেন কাটবেন সেটা সেটার একটা ভিডিও আপনাদের আমি দিব। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কিভাবে শিল কাটবেন, আমি প্রপার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি কমেন্ট জানিয়ে দেন তাহলে শিল কাটার ভিডিওটা আমি আপনাদের নিয়ে আসবো। তাহলে দেখতে পাচ্ছেন এখন শিল কাটার কাটার কারণে এই অবস্থা। আমাকে ওই টেকনিশিয়ান ভাইটা এসে অনেক বললো, ভাই এরকম এরকম হয়ে গেছে, শিল কাটার সময় আমার হাতটা নিয়ন্ত্রণে ছিল না, কারণ ওই যে শিল কাটার যন্ত্রটি, টিন কাটার যন্ত্রটি একটু হাত থেকে স্লিপ করার কারণে এই ভুল, এই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। তাহলে যারা নতুন আছেন তাদের বলি শিল কাটার সময় একটু কেয়ারফুলি শিল কাটবেন। দেখেন আমি জাম্পার করেছি, জাম্পার করে ইউভি দিয়ে মাস্কিং করে দিয়েছি। এখানে শুধু শিল যে কাটছে তা না, এখানে দেখেন আমি আপনাদের আরো দেখাই, এখানে কিছু ক্যাপা কোর লাইনের ক্যাপাসিটারগুলো কাটছে। তারপর এখানে আসলে ইচ্ছা করে হয় না, কোনো টেকনিশিয়ান চায় না যে ইচ্ছা করে তার কাজটা আরো ব্যতিক্রম হয়ে যায়, আসলে কোনো টেকনিশিয়ান চায় না। এটা এটা এক ধরনের জাস্ট অ্যাক্সিডেন্ট। তাহলে আমি আপনাদের একটু মাইক্রোস্কোপে ক্লিয়ারলি দেখিয়ে দিই যে আমি একটা জাম্পার করেছি। দেখেন এখানে জাম্পার করছি, একটু ভালো করে দেখেন, আমি ইউভি মাস্কিং, ইউভি দিয়ে মাস্কিং করে দিয়েছি। মাস্কিং করার পরে এখানে আরো প্রবলেম ছিল, কিছু ক্যাপাসিটার কেটে ফেলা হয়েছে, ক্যাপাসিটার কেটে গেছিলো। ক্যাপাসিটারগুলো আমি রিমুভ করে দিই, রিমুভ করে চেঞ্জ করে দিই। কোর লাইনের ক্যাপাসিটার ছিল, ক্যাপাসিটার যেগুলো কেটে গেছিলো ওগুলো শর্ট হয়ে গেছিলো। তবে বন্ধুরা দেখুন, দেখবো ট্রাই করে যে ফোনটি অন হচ্ছে কিনা সেটা দেখবো। আর এটা মূলত ছিল water damage phone, shield water damage phone. Technician ভাই কাজ করার সময় শিল কাট কাটার সময় এই অ্যাক্সিডেন্টটা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অন করে দেবেন। আর এর চেয়ে আরও ইনফরমেটিভ ভিডিও যদি দেখতে চান আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও আছে। যারা নতুন আছে তারাও, তাদেরও বিশেষ করে তাদের জন্য আমার অনুরোধ।
দেখেন আলহামদুলিল্লাহ ফোনটি আমাদের অন হয়ে গেছে। তাহলে আপনারা যদি এ ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো যদি দেখতে চান, আর শিল্ড কিভাবে কাটবো, সেফলি কিভাবে শিল্ড কাটবো তুলবো যদি ভিডিও চান, দেখেন ওয়াটার ড্যামেজ ফোন এটা, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তাহলে আজকের মতো এতটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।